তবে এখানে কাজ করতেছি সবচেয়ে বেশি বেতনে। এটা বাংলাদেশ আমাকে কখনোই দিবে না, বাংলাদেশ আমাকে কখনোই দিবে না। দুই দশমিক পাঁচ মিলিয়ন রুবেল পেয়েছি, বাংলাদেশি টাকা চল্লিশ লক্ষ টাকা শুধু যোগ দিয়ে। আসসালামু আলাইকুম। এই হচ্ছে গিয়া আমার বন্ধুরা, এরা এখানেই বসবাস করে। এই হচ্ছে গিয়া কমান্ডার, উনি কমান্ডার না কিন্তু কমান্ডার পদবি।
Вот так, а я друган. Здорово всем. А я друган.
Уголок как?
Я хуй не знаю, как называется.
Хорошо. Уголок хорошо. ওকে, দোয়া করবেন। আমরা এখন যাচ্ছি যুদ্ধের উদ্দেশ্য, এখন রওনা দিব। আমাদের ব্যাটালিয়ন আসতেছে, তারা আসলে আমরা কন্টিনিউ ভাবে একসাথে রওনা দিব। তবে আমরা এখন যেই প্রান্তে আক্রমণ করব সে দশটা ব্যাটালিয়ন, আমরা দশটা ব্যাটালিয়ন এক এক প্রান্তরে আমরা চারজন করে আঘাত করব শত্রুপক্ষকে, বরাবর চারজন করে আঘাত করব। তবে আমি যাতে সুস্থভাবে থাকি সেটা দোয়া আপনাদের কাছে চাই। আর আমি আপনাদের কাছে এইভাবেই তুলে ধরতেছি যুদ্ধের যত ভিডিওগুলো আছে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, সব কিছুতে সাথে থাকবেন, ঠিক আছে? দুজন ব্যক্তির জন্য এখনো বসে আছি, ওরা আসলে আমরা এক পাশে রওনা দিব। তবে প্রায় আট থেকে দশ কিলোমিটার হাইটে যেতে হইব। পিছনে আছে সমস্ত বুলেট, কারণ আপনার দুই বক্স তিন বক্স দিয়ে তো আর যুদ্ধ হয় না, প্রায় বিশ থেকে পঁচিশ বক্স নিয়ে যেতে হয়। একটা শেষ আরেকটা, একটা শেষ আরেকটা, পিছনে ম্যাগাজিনও আছে অনেক। যাই হোক, এই আর কি। আরেকটা কথা বলি, আমার ছবি এবং ব্যাকগ্রাউন্ডের ছবি দিয়ে অনেক মানুষ ভিডিও তৈরি করতেছে। আসলে আমি বিজনেস বা ব্যবসার জন্য এই কাজগুলো করতেছি না। আমি আপনাদের ভাই, আপনাদের দেশে জন্মগ্রহণ করেছি, এখন রাশিয়ান আর্মি হিসেবে কাজ করতেছি, যুদ্ধে আছি। অনেকে বলেন যে আপনারা তো ভাড়াটিয়া সৈনিক। ভাই, টাকা ছাড়া কোন মানুষটা কাজ করবে? আমি যদি বলি আমার বাসায় একটা ইট পৌঁছায় দিয়ে আসেন, আপনি বলবেন কি কারণে, কিসের জন্য, কি বেনিফিটে? বেনিফিট ছাড়া কেউ কাজ করে না। তবে এখানে কাজ করতেছি সবচেয়ে বেশি বেতনে, সেটা বাংলাদেশ আমাকে কখনোই দিবে না, বাংলাদেশ আমাকে কখনোই দিবে না। দুই দশমিক পাঁচ মিলিয়ন রুবেল পেয়েছি, বাংলাদেশি টাকা চল্লিশ লক্ষ টাকা শুধু যোগ দিয়ে। তো যাই হোক, আপনারা যে মন্তব্য করবেন করেন, ভালো করুন আর খারাপ করুন, একটা করলেই হয়েছে। এ তো আপনাদেরকে ধন্যবাদ, ঠিক আছে?
আসলে নিজেকে ঠিকঠাক করে রাখতে পারি না, গোসল করার জায়গা নাই। আগে দশ দিন পর পর যাইতাম শহরে, গোসল করে আসতাম, এখন মাসে একবার। তবে আপনার শরীর পোছার জন্য ই আছে, ভিজা টিস্যু আছে, বড় বড় ভিজা টিস্যু, ঠিক আছে? আমরা ওই ভিজা টিস্যু দিয়ে শরীর পুছি, ভালো থাকি, সমস্ত ভালো থাকি। ওকে, দোয়া রাখবেন। যারা বন্ধু আছেন তারাও দোয়া রাখবেন, আর যারা শত্রু আছেন বা বাজে কমেন্টস করেন তারাও দোয়া রাখবেন। আর আপনাদের জন্য সবসময় আমার দোয়া থাকবে।